নমস্কার বন্ধুরা, Historical INDIA ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের জানাতে চলেছি রেশম শিল্পের ইতিহাস। ভারতবর্ষের ইতিহাসে রেশম শিল্পের অধ্যায় সুদূর প্রসারিত, আর এই প্রাচীন বাংলা ছিল ভারতের প্রধান রেশম উৎপাদনকারী অঞ্চল। মুর্শিদাবাদ জেলায় উৎপাদিত মুর্শিদাবাদী রেশম বিশেষভাবে বিখ্যাত ছিল। প্রাচীনকালে রেশম উৎপাদন একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ শিল্প এবং আন্তর্জাতিক ব্যবসার একটি প্রধান উপাদান ছিল। রেশম উৎপাদনের সূত্রপাত ঘটেছিল নব্যপ্রস্তর যুগীয় চীনে ইয়াংশাও সংস্কৃতির মধ্যে, যদিও এটি পরবর্তীতে বিশ্বের অন্যান্য স্থানে পৌঁছেছিল। তবুও রেশম উৎপাদন কেবল চীনেই সীমাবদ্ধ ছিল যতক্ষণ না একশো চোদ্দো খ্রিস্টপূর্বাব্দে silk রোড চালু হয়। বাণিজ্য চালু হওয়ার পরেও চীন আরও হাজার বছর ধরে রেশম উৎপাদনের উপর একচেটিয়া অধিকার বজায় রেখেছিল। চীনের মধ্যে রেশম ব্যবহার কেবল পোশাকের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বিভিন্ন ক্ষেত্রে রেশম ব্যবহার করা হতো। পোশাকের মধ্যে পরিধান করা রেশমের রং সামাজিক গুরুত্বও ধরে রাখত এবং চীনের তাং রাজবংশের সময় সামাজিক শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা তৈরি করে। তেরো শতকে ইতালিতে এই রেশম গাঙ্গেয় silk নামে পরিচিতি ছিল। মুঘল সম্রাটদের পৃষ্ঠপোষকতায় রেশম শিল্প বিশেষভাবে প্রসার লাভ করে। ব্রিটিশ আমলে রেশম শিল্পের আধুনিকরণ ঘটে এবং নতুন প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি পায়। এই রেশম শিল্পের ইতিহাসে তুঁত চাষ একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। শিল্পের উন্নতির জন্য তুঁত চাষ ছিল খুবই প্রয়োজনীয়। তুঁত চাষের মাধ্যমে রেশমের পোকা পালন করা হতো এবং এই পোকারা রেশম গুটি তৈরি করত, যা থেকে রেশম বস্ত্র তৈরি হতো। বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এখনও তুঁত চাষ করা হয়, তবে এর পরিমাণ আগের তুলনায় অনেক কম। আর আজ আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি সেই তুঁত বাগানে। নদিয়া জেলার ধুবুলিয়া নামক গ্রামে অবিরত চলে আসছে সেই রেশম চাষ। চলুন প্রবেশ করা যাক তুঁত বাগানে।
চলে এসেছি আমরা তুত বাগানের সামনে। এটি তুত বাগানের গেটের জায়গাটি। তুত বাগানের প্রবেশের রাস্তায় দুই দিকে এরকম ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে ইট ভাঙা মাটির রাস্তা। এই রাস্তা ধরেই সোজা এগিয়ে গেলাম। শান্ত, স্নিগ্ধ, মনোমুগ্ধকর পরিবেশটি চোখের সাথে সাথে মনকেও শীতল করে তুলছিল। তুত বাগানের ভিতরে এইবার হেঁটে হেঁটে প্রবেশ করতে শুরু করলাম। ডান দিকে এই যে ছোট ছোট যে গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তুত গাছ। ঠিক তার পাশ দিয়ে এই রাস্তা, আর এপাশে গভীর ঘন জঙ্গল। চলুন বাগানটির ভিতরে প্রবেশ করা যাক। বাগানটিতে প্রবেশ করেই বাঁ দিকে দেখতে পেলাম একটি পুরনো বাড়ি। বাড়ি বলা ভুল হবে, এটি হচ্ছে অফিস। এটি হচ্ছে একটি সরকারি তুত ডিপার্টমেন্টের অফিস, যেটি এই তুত চাষ এবং তুত চাষিদের বিভিন্ন বিভিন্ন রকমের কাজকর্ম, কাগজপত্র, বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী অথবা তাদের সমস্যা এবং সমাধান সব কিছুই এই অফিসে বসেই হয়তো স্থির করা হতো। অফিসটি অত্যন্ত পুরনো। ঢালাইয়ের অ্যাসবেস্টার, পুরনো চুনসুরকির গাঁথনি এবং মোটা প্লাস্টারের চাদরে সম্পূর্ণ অফিসটি মোড়ানো আছে। আর অফিসের পিছনের দিকে আছে আরেকটি তুত বাগান। অফিসটির চতুর্দিকে এরকম গা লাগোয়া ঢালা বারান্দা।
বর্তমানে এই অফিসটি ব্যবহার করা হয় না। ঠিক এই অফিসের পাশেই তৈরি হয়েছে একটি নতুন অফিস। সেই সময়কারে এই অফিসে কিন্তু বর্তমানের দিনেও একটা ফাটলও দেখা যাচ্ছে না, তবুও এই অফিসটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। দেওয়াল, ছাদ এবং প্লাস্টার সম্পূর্ণটাই অক্ষত আছে। তা থাকা সত্ত্বেও অফিসটি বর্তমানে বন্ধ থাকে এবং তারই পাশে তৈরি করা আছে একটি নতুন অফিস, যেখান থেকে এই তুত চাষকে পর্যবেক্ষণ করা হয়। চলুন আমরা সেই নতুন অফিসটির দিকে এগিয়ে যাই। ডান দিকে আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এবং সেখানে কিছু ছোট ছোট গাছ আছে, সেই গাছগুলি কিন্তু তুত গাছ। আমরা তুত বাগানে নামবো এবং তুত গাছটি দেখব, তুতের পাতা দেখব। তার আগে এই নতুন অফিসটিকে এক নজর দেখে নিন। বর্তমানে এই নতুন অফিসটি থেকেই তুত বাগান এবং তুত চাষ পর্যবেক্ষণ করা হয়। এই অফিসের সামনেই রয়েছে একটি তুতের ক্ষেত। এই তুতের পাতা খেয়ে কিন্তু রেশমের পোকাগুলি তাদের খোলস বা গুটি ত্যাগ করে এবং সেখান থেকেই আমরা রেশম সুতো পাই। রেশম চাষ হলো রেশম কীট পালন করে রেশম উৎপাদন করার প্রক্রিয়া। এটি একটি কৃষিভিত্তিক কুটির শিল্প যা গ্রামীণ অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করে। রেশম চাষের প্রধান ধাপগুলি এবার একটু আলোচনা করা যাক। আর আপনারা দেখতে থাকুন এই তুত বাগান এবং তুত গাছগুলিকে। আমি বাগানটির ভেতরে প্রবেশ করব।
তো নাম্বার ওয়ান হচ্ছে ডিম থেকে লার্ভা উৎপাদন। রেশম রেশম মথ ডিম পাড়ে, যা থেকে লার্ভা বা শুয়োপোকা বের হয়। তুঁত পাতা খাওয়ানো। এই লার্ভা বা শুয়োপোকাদের প্রধান খাদ্য হলো তুঁতের পাতা। তাদের পর্যাপ্ত পরিমাণে তুঁত পাতা সরবরাহ করা হয়। এরপরে গুটি তৈরি। যখন শুয়োপোকা যথেষ্ট পরিমাণে বড় হয় তখন তারা নিজেদের চারপাশে রেশম সুতো দিয়ে গুটি তৈরি করে এবং সেই গুটি সংগ্রহ, এই গুটিগুলি সংগ্রহ করে গুটি থেকে রেশম সুতো বের করা হয়। সাধারণত গুটিগুলিকে গরম জলে সিদ্ধ করে বা বাষ্প করে ভেতরের পিউপাগুলিকে মেরে ফেলা হয় এবং রেশম সুতো বার করা হয়। এই রেশম সুতো বিভিন্ন পদ্ধতিতে প্রক্রিয়াকরণ করে রেশম কাপড় বা অন্যান্য দ্রব্য তৈরি করা হয়। বিশ্ব তথা বাংলার রেশম শিল্পের ইতিহাস আজ এইটুকুনি। এইরকমই অনেক ইতিহাস জানতে এবং জানাতে Historical INDIA ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্টে জানান ভিডিওগুলি কেমন লাগছে। শীঘ্রই ফিরে আসব নতুন কোনো উপস্থাপনা নিয়ে। ধন্যবাদ।